দাদুরা দেখো, তোমাদের জন্য আজকে নতুন নিয়ে আসলাম আরও কি সুন্দর সুন্দর কিটেন, পার্সিয়ান পিওর কিটেন, দুই মাস বয়স অনলি। তো এটা ফিমেল, দেখো কি সুন্দর কিউট, অনেক সুন্দর কিন্তু কিউট, দেখতে ভালো লাগে। তো আরও আছে এদিকে, তোমাদেরকে আরও দেখাই। এই যে একটা দেখো, এটাও কিন্তু ফিমেল, এগুলো সব এক মায়ের। আরও দুটো আছে, আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এই যে এটাও একটা আছে, কত সুন্দর দেখো, এটাও ফিমেল, মাশাল্লাহ তিনটাই ফিমেল। দেখো কত সুন্দর কিউট, দেখলেই ভালো লাগে বিড়াল, কি কিউট দেখো। আরও আছে দিকে, কাম কাম বেবি, এদিকে আসো। তো তোমাদেরকে একটু সব দেখা, এগুলো আমাদের মাঝে নতুন আসছে একটু আগেই, এগুলো এখনও ভ্যাকসিন হয় নাই। তো ইনশাল্লাহ আগামীকাল ভ্যাকসিন করে দিব, সে তারপরে আমরা ইনশাল্লাহ এগুলো বিক্রি করবো। এগুলো বিক্রির জন্য এগুলো আমরা এখন দাম চাচ্ছি একটা সৌদি আরবে এক হাজার রিয়াল করে। তো এগুলোর সঙ্গে কিন্তু আমরা অনেকগুলো এক হাজার রিয়ালের মধ্যে একটা একটা প্যাকেজ হয়, এটার সাথে অনেকগুলো সামান বাগারা দেওয়া হয়, খানা, রমেল, মাটি যেটা আমরা লিটার বক্স ইউজ করি ওটা লিটার বক্স, তারপর একটা কেজ, তারপরে এটার ফার্স্ট যেটা ভ্যাকসিন ভাইরাসের জন্য ওটাও ফ্রি দিয়ে থাকি, ওকে। এবং ভ্যাকসিন ডিওয়ার্মিং যেটা ট্যাবলেট হয় ওটাও দিয়ে থাকি সাথে। এবং এক বছরের জন্য চেক আপ ফ্রি দিই ডাক্তারের, আমাদের কাছে ডাক্তার আছে, ক্লিনিক আছে, তো এক বছরের জন্য চেক আপও ফ্রি। তো দেখো কত সুন্দর কিউট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, টাটা।